Sayeedi সাহেব, মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, এদেরকে যখন প্রাণ ভিক্ষার জন্য বলা হলো যে এরা যদি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চায়, প্রাণ ভিক্ষা চায়, তাহলে এদেরকে মাফ করে দেওয়া হবে, একটা কথা বলছিল না? তখন আমি চিন্তা করলাম যে মাপ চাবে কিনা এরা এবং জাতির কাছে এরা ক্ষমা চাবে কিনা, একটা চিন্তা করলাম। এখানে এদের ইমান মাপা যায়। মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, সাইদি সাহেব, তারপরে কাদের মোল্লা, এদের ইমান এখানে মাপা যায়। এই যুগে এখনো তাদের ইমানটা মাপ করা যায় সেটা। এই জন্য কাফেরেরা কারো কাছে প্রাণ ভিক্ষা চায় না। চিন্তা করেন, কাফেরেরা কারো কাছে প্রাণ ভিক্ষা চায় না। তাহলে আল্লাহ বাঁচে আল্লাহ মারে, এই একনিষ্ঠ ভরসা নির্ভরতা কাফেরদেরও মজবুত ছিল। তো এখন সাইদি সাহেবের ইমান কতটুকু আর মতিউর রহমান নিজামের ইমান কতটুকু মাপা যায় যে তারা প্রাণ ভিক্ষা চায় কিনা। যদি তারা প্রাণ ভিক্ষা চায় আর ডিপেন্ড করে যে না, প্রাণ দিতে পারে হাসিনা, প্রাণ দিতে পারে রাষ্ট্রপতি, প্রাণ দিতে পারে বিচারপতি, এরা প্রাণ রক্ষা করতে পারে, এদের কাছে যদি আমরা প্রাণ ভিক্ষা চাই তাহলে এরা আমাদের ক্ষমা করে দিতে পারে, আমাদের প্রাণটা এরা বাঁচিয়ে দিতে পারে। এই বিশ্বাস যদি তাদের থাকতো আর প্রাণ ভিক্ষা চাইতো, তাদের ন্যূনতম ইমান নিয়ে মরতে পারত, সবাই কাফের হয়ে যেত। কিন্তু আমি জানি তারা সবাই আলেম ছিল, সবাই কোরআন ও হাদিসের জ্ঞানে পারদর্শী ছিল, এই আয়াতগুলো তারা জেনেছে, তাই এই প্রাণ ভিক্ষাটুকু তারা চায়নি। কেননা হায়াতের মালিক, মৌতের মালিক সব আল্লাহ। এই জন্য কারো কাছে কোনো মাথা নত করে তার ইমানের উপরে ফাঁসির দড়ি গলায় নিয়ে তারা ওপারে জগৎ চলে গেছে। হাজরিন, আর আমরা মনে করছি তারা রাজাকার, তারা ধর্ষক, অমুক তমুক। ভাই, ওই পরিবেশ যদি আপনার হতো, ওইরকম অবস্থায় যদি আপনাকে প্রাণ ভিক্ষা চাইতে বলা হতো, আপনি কি করতেন? ইমানটাকে একবার মেপেছেন? একবার কি ইমানটা দেখেছেন? আপনার ইমানটা আপনি মাপবেন কিভাবে? তাদের ইমান মাপা হয়েছে। ইমানি পরীক্ষায় আল্লাহর রহমতে তারা উত্তীর্ণ হয়ে বিজয়ী হয়ে তারা মহান রবের দরবারে চলে গিয়েছে। আর আমি আপনি নাদান মূর্খ এই পৃথিবীতে এখনো রয়েছি, আমার আপনার ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবো কোনো গ্যারান্টি নাই।